অলিদের মতো এবার করতে হবে পশ্চিমে দাপন করাবান কিন্তু মুসলমানদের আওয়াজ হচ্ছে মানুষ যখন মারা যায় উত্তর দক্ষিণ ঠিক না আজ পর্যন্ত কাউকে দিয়েছে পূর্বে পশ্চিমে দেখছেন

এখন তো রোজাও বলে না বলে কবর কিটা আফসোস রোজ বলে না সাধারণ মানুষের কবরের সাথে রোজা সমতুল্য সমান হবে না ঠিক কিনা যখন মানুষ চল্লিশ কদম যায় নাই সাক্ষী প্রমাণ মুরার বন্ধান কোথায়

ধরবেন কেটে দিবেন মিথ্যা কথা বলে গেছেন কৈদাস এটা দেখা আছে না নাই আমার বাবা দেখা

কই লাশ নাম কি মানে লাশ কই লাশ নাই আপনি যা যা নামাজ পড়াবেন এই সেই সৈয়দ সিপাহী আর যে পর্যন্ত জায়গার নাম কি কৈলাস আরেকটা জায়গা আছে চকি দিকি আসেনি আসেনি এগুলো অনেকে জানেন চকি দিকি লাশ কই ওই জায়গা চকি দেখি এটা ঘটনা কি জানেন এটার ঘটনা জানেন চকি দেখি মানে আগে তো চকির মধ্যে রাখা হইতো লাশ ঠিক নেই হঠাৎ দেখলেন জানাজার নামাজের সময় চকি দেখা যায় লাশ নাই

আমার এই ভাইকে আমি যখন নিজামউদ্দিন আউলিয়ার কথা বললাম ভাই জায়গাটার নামও বলে দিচ্ছি বোঝা গেল উনি ওনার ঘটনা জানে আরে মুসলমান ইমানদার গদীরে মনোযোগ দিয়া শুনবেন নিজামউদ্দিন উনি কিন্তু কবি ছিলেন না দাকা ছিলেন কি ছিলেন কথা বলেন দাকা কয়টা কোন হচ্ছে কয়টা কেউ বলে একশো একটা আমরা পেয়েছি একশোটা কয়টা একশোটা অলি হওয়ার পরে একটা করেছেন অলি হওয়ার আগে কয়টা নিরানব্বইটা কয়টা অলি হওয়ার আগে নিরানব্বইটা আমার করেছে করে ফোন করেছে একশোটা ফোন করে আল্লাহ অলি হয়েছে সুবান আল্লাহ বলেন উদ্যোগে এই মাহফিল ঠিক না মুসলমান ইমান আমি আরেকটা গান পাচ্ছি দেখেন বক্তারা যখন আলোচনা করে আলোচনা শেষ আসেনি আমার যদি বলো হুজুর আস্থা রাইট শেষ হয়নি হুসাইনিয়া কি কথা বলে হুসাইনিয়া এমন একটা নাম এমন একটা নাম যার হুসাইনায়ে আমরা দিন পেয়েছি ইসলাম পেয়েছি সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মারহাবা বলেন সুবহানাল্লাহ কারবালায় যদি

ওলি হওয়ার জন্য